ড্রাইভিং লাইসেন্স নিয়ে কিন্তু বিরাট একটি আপডেট চলে এসেছে। এবার থেকে লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে দিতে হবে কঠিন পরীক্ষা, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তো এই ভিডিও থেকে আমরা দেখে নেব যে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে নতুন কি কি নিয়ম আছে আর কোন কোন পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। ভিডিওতে এই বিষয়ে সমস্ত বিস্তারিত কিন্তু আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। তো চলুন শুরু করি। তো এবার থেকে ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে আপনাকে কী কী করতে হবে, তো এখানে দেখুন একবার। তো এখানে লেখা আছে আর সহজ নয় ড্রাইভিং লাইসেন্স পাওয়া, ড্রাইভিং লাইসেন্স পেতে হলে পাশ করতে হবে কঠিন পরীক্ষা কেন্দ্রীয় মন্ত্রী, অর্থাৎ নতুন কিন্তু আপডেট। তো আমরা সমস্ত বিস্তারিত দেখে নেব। তো এখানে দেখুন, ড্রাইভিং লাইসেন্স আবেদনকারীর জন্য লাইসেন্স পাওয়া পাওয়ার বিষয়টি কিন্তু বেশ কঠিনতর হয়ে উঠেছে। আবেদনকারীদের বেশ কঠিন পরিস্থিতি কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। গত বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশে মার্চ কেন্দ্রের সড়ক ও জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গডকরি কিন্তু সাংসদের লিখিতভাবে জানিয়েছে যে ঊনসত্তর শতাংশ হার নির্ধারণ করা হয়েছে সমস্ত আঞ্চলিক পরিবহন ও অফিসগুলিতে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার যোগ্য প্রার্থী হিসাবে। ড্রাইভিংয়ের দক্ষতা পরীক্ষার অন্যতম মাপকাঠি হিসাবে কেন্দ্রের সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছে, রিভার্স গিয়ারের ক্ষেত্রে গাড়িটি পেছনের দিকে চালনা করা, সেটাকে ডান বা বাম দিকে সীমিত জায়গার মধ্যে নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করার মধ্যে বিষয়টি কিন্তু অন্যতম মাপকাঠি হয়ে উঠেছে। অর্থাৎ রিভার্স গিয়ারে কিন্তু আপনাকে গাড়িটি ঠিকমতো পার্কিং করতে হবে, এমনটাই কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং যাবতীয় আর কোন কোন পরীক্ষা আছে সেটাও বিস্তারিত দেখে নেব। কেন্দ্রীয় মোটর ভেহিকেল অ্যাক্ট উনিশশো উননব্বইয়ের আওতাধীন রয়েছে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সমস্ত বিষয়গুলি। শারীরিক পরীক্ষা ছাড়াও পরীক্ষামূলকভাবে ট্র্যাকে রয়েছে এলইডির স্ক্রিনে সমস্ত স্বয়ংক্রিয় ড্রাইভিং পরীক্ষার ট্র্যাকগুলিকে দেখানোর ব্যবস্থা। বুকিং অ্যাপয়েন্টমেন্টের সময় আবেদনকারী ড্রাইভিং পরীক্ষার জন্য একটি ভিডিও লিঙ্ক কিন্তু প্রদান করা হয়ে থাকে। সমস্ত যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন তাদের কিন্তু প্রত্যেকে প্রত্যেককেই কীভাবে আপনাকে ট্রেনিং দিতে হবে তার কিন্তু একটি ভিডিও ফুটেজ পাঠানো হয়ে থাকে। ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে শংসাপত্র সম্পর্কিত কয়েকটি পরিষেবা আধারের মাধ্যমে চালু করা হয়েছে। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রক সমস্ত রাজ্যের কেন্দ্রশাসিত অঞ্চলে এই বিষয়গুলিকে গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানিয়েছে। অনলাইনে লাইসেন্সের যে পরিষেবাগুলো রয়েছে সেগুলি হলো লার্নার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্সের পুনঃ পুনর্নবীকরণ, ঠিকানা পরিবর্তন, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সের আবেদন, মালিকানা হস্তান্তর ইত্যাদি কিন্তু আপনারা অনলাইন থেকেও আবেদন করতে পারবেন। এছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যে লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার পর এক বছরের মধ্যে যে কোনো সময় কিন্তু ওই লাইসেন্সের পুনর্নবীকরণ করতে পারবেন গ্রাহকরা, অর্থাৎ রিনিউ করতে পারবেন। আর যে সমস্ত ব্যক্তিরা দেশের বাইরে রয়েছেন সেই সমস্ত ব্যক্তিরা এক বছর পরেও কিন্তু লাইসেন্সের রিনিউ করতে পারবেন, অর্থাৎ পুনর্নবীকরণ করতে পারবেন।